সার্বজনীন ভোটাধিকারের ভিত্তিতে 1994 সালের 10ই মে যে রাষ্ট্রপতি, যিনি 1999 সাল পর্যন্ত এই দায়িত্ব পালন করেছেন, সেই নেলসন ম্যান্ডেলার আজকে 107তম জন্মদিন। স্বাভাবিকভাবেই আমরা প্রতি বছরের মতো, এটা আপনারা জানেন যে আন্তর্জাতিক ক্ষেত্রেই Nelson Mandela day এই 18ই জুলাই এটা উদযাপিত হচ্ছে।
আমরাও প্রতি বছর এখানে এই সারা ভারত শান্তি ও সংহতি সংস্থার পক্ষ থেকে নেলসন ম্যান্ডেলার জন্মদিবস আমরা পালন করি।
এটার অবস্থা খুবই খারাপ। 3 বছর আগে যখন আমরা শুরু করি তখন আরো খারাপ ছিল, তো তারপর একটু পরিষ্কার হয়েছে।
আজকের দিন আমরা শপথ নিই, বর্ণবিদ্বেষবাদ বিরোধী আন্দোলনের এই মহান নেতাকে শ্রদ্ধা জানাই এবং তার প্রতিকৃতিতে আমরা এখানে মাল্যদান করি।
আমরা অনুরোধ করেছিলাম কর্পোরেশন যে এখানটা একটু পরিষ্কার করুন, এখানে একটা লাগান নতুন কিছু, যে এটা কেন উদ্যান হয়েছিল, কবে থেকে হয়েছিল, আর ম্যান্ডেলার একটা মূর্তি, সেটা কিসের তৈরি করবেন সেটা সরকারই ঠিক করুক, তারা এটা করুক, কারণ এটা গোটা পৃথিবী জানে যে কলকাতায় এই উদ্যানটা আছে।
এবং আমরা এই যে সাম্রাজ্যবাদ বর্ণবিদ্বেষবাদের বিরুদ্ধে যে লড়াই, যিনি 26 বছরের বেশি জেলে থেকেও তিনি যে প্রত্যয় নিয়ে লড়াই করেছেন, তা থেকে আমরা শিক্ষা গ্রহণ করি। এবং তার এই মুক্তির আগে আমরা এখানে আন্দোলন করেছি, মুক্তির পরেও তিনি আমাদের কলকাতা শহরে এসে যে সম্বর্ধিত হয়েছিলেন 90 সালের 18ই অক্টোবর, সেটা আমরা শ্রদ্ধার সঙ্গে স্মরণ করি।
ইন্টারনেটে দেখেন তাহলে জানবেন। আর ম্যান্ডেলা যেহেতু গোটা পৃথিবীতে বিখ্যাত, তার নামাঙ্কিত একটি পার্কের এরকম সেটা ময়লা ফেলার ডাম্পিং গ্রাউন্ডের মতো হয়ে আছে, এটা কলকাতা সুনামের পক্ষে ভালো না।
আমাদের দেশ তাকে ভারতরত্ন উপহার দিয়েছে, আমাদের দেশ আমাদের কলকাতা বিশ্ববিদ্যালয় তাকে ডিলিট দিয়েছে, আমাদের তেমনি সাথে সাথে
কলকাতা সুনামের রক্ষার জন্য, এবং তিনি ভারতরত্ন পেয়েছেন। এটা একটা প্রোটোকলও থাকে যে ভারতরত্ন পাওয়া কোনো মানুষের স্মরণে যখন কিছু থাকে সেটা অনিচ্ছা পড়ে থাকতে পারে না, সেটা খুব খারাপ দেখায়।
আমাদের কলকাতা কর্পোরেশনও তাকে সম্বর্ধিত করেছে। এখানে এই ম্যান্ডেলা উদ্যান ঘোষণা করা হয়েছিল, তখন প্রশান্ত চট্টোপাধ্যায় মেয়র ছিলেন।
তো আমরা আশা করছি যে তারা সাড়া দেবেন, কিন্তু তারা দুর্ভাগ্যবশত এখনো সাড়া দেননি।
কিন্তু দুঃখের জিনিস হচ্ছে যে এই সরকার আসার পর এটাকে মেনটেন করছে না।
তবে আজকে আমি শুনলাম যে রবীন্দ্র এখানে বললেন তিনি গেছিলেন, আবার প্রতিবারের মতো এবারেও চিঠি দিয়েছিলাম সেটা একটু পরিষ্কার করার ওই একই দাবি জানিয়ে।
আমরা গতবার দাবি করেছিলাম যে এটা আপনারা করুন, তারা কথা দিয়েছিলেন। আজকের দিন পর্যন্ত অপেক্ষা করলাম, ওরা না করে আমাদেরকে নিজেদেরকে আমাদের সারা ভারত শান্তি সংহতি সংস্থার পক্ষ থেকে করতে হবে।
তো তখন ওখান থেকে বলা হয়েছে যে আমরা যেন মেয়র তার কথা বলি, কারণ কথা বলতে চেয়েছেন।
আমরা নেলসন ম্যান্ডেলার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই এবং সারা পৃথিবীর ওখানে যেমন কৃষ্ণাঙ্গদের দীর্ঘদিন ধরে তাদেরকে নিজ ভূমি পরবাসী করে রেখেছিল, আজকেও ইসরায়েলের বুকে একই জিনিস ঘটছে, প্যালেস্তানিদের নিজ ভূমি পরবাসী করে রেখেছে তাদের।
যেহেতু ইতিপূর্বে আমি আর কথা বাড়াতে চাইছি না, তো আমরা আশা করছি যে তারা এটাকে বুঝবেন। এটা সবার, ম্যান্ডেলা যখন ভারতে এসেছিলেন তখন সবার সমস্ত রাজনৈতিক প্রবণতা, এটা অবশ্য যদি আপনারা ভালো করে দেখেন, দেখবেন সমস্ত মহান ব্যক্তিত্ব যারা কারাগারে দীর্ঘ সময় কাটিয়েছেন,
বিশেষ করে যারা আজকে সারা দুনিয়ার সমস্ত অংশের মানুষ এই প্যালেস্তানিদের পক্ষে আছে, গাজায় যে আক্রমণ হচ্ছে, প্রতিদিন খুন হচ্ছে, তার বিরোধিতা করছে, এখানেও আমরা তার বিরোধিতা করছি।
তারা বাইরে পৃথিবী নিয়ে বেশি ভাবতেন, আমরা তাদের নিয়ে, তারা নিজেদের নিয়ে ভাবতেন।
সেই জন্য আমরা একদিকে যেমন এই নেলসন ম্যান্ডেলার বর্ণবিদ্বেষ বিরোধী আন্দোলন থেকে আমরা উৎসাহিত উদ্দীপ্ত, আজকে ইসরায়েল যে আক্রমণ করছে তার নিন্দা করছি এবং ওই যুদ্ধ অবিলম্বে বন্ধ করে শান্তি ফিরিয়ে আনার দাবি জানাচ্ছি।
ম্যান্ডেলা সেরকম লং ওয়াকে ফ্রিডম তিনি উদ্বিগ্ন, জেলের বাইরে যে মানুষ আছে, দেশবাসী আছে, তাদের যন্ত্রণা, তিনি নিজের নির্যাতন নিয়ে কিছু